ওরে আজকে কি করে সামলাবো রে? হ্যাঁ? ওরে বাপরে, রাস্তায় লাইন।
নমস্কার সুধী ভক্তবৃন্দ, গত চোদ্দোই ডিসেম্বর বেশ ধুমধামের সাথে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির উদ্বোধন হয়ে গেল। এই নতুন মন্দিরে অগণিত ভক্তের সমাগম প্রতিদিনই লক্ষ্য করা যাচ্ছে। এর আগের ভিডিও পর্বতে আমি জানিয়েছি নতুন এই মন্দিরে আসার আগে কোন কোন বিষয়গুলো আপনাদের খেয়াল রেখে মন্দিরে আসতে হবে। এখনও পর্যন্ত এই ডিটেলস ভিডিওটি আপনাদের মধ্যে যারা দেখেননি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন, আর নিচে ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিলাম, অবশ্যই কিন্তু দেখতে ভুলবেন না। আজকের পর্বের প্রধান আলোচনার বিষয় হল এই মন্দির কোন জায়গায়, কিভাবে খুব সহজেই এই মন্দিরে আপনারা পৌঁছাবেন, মন্দির পর্যন্ত যেতে কত ভাড়া লাগবে, ব্যক্তিগত চার চাকা বা বাইক নিয়ে কোন রুটে যেতে হবে, এমনই আপনাদের একশত প্রশ্নের উত্তর আজ আমি দিতে চলেছি এই ভিডিও পর্বে। তাই সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শেষ পর্যন্ত দেখলে তাহলে বুঝতে পারবেন কিভাবে খুব সহজেই আপনারাও এই মন্দির পৌঁছে যাবেন। চলুন এবারে বিষয়টা ডিটেলসে বলা যাক। তবে তবে যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সেই সমস্ত ভক্তদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। তো চলুন এবারে ডিটেলসে জেনে নেওয়া যাক যে আপনারা বর্ধমান স্টেশন থেকে কিভাবে এই মায়ের মন্দিরে খুব সহজেই আসবেন।
পাঁচ নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে পাঁচ নাম্বার প্ল্যাটফর্মে ট্রেন এসে দাঁড়ালো। আর এবারে আমরা পাঁচ নাম্বার প্ল্যাটফর্ম থেকে একদম ঠিক বাইরের দিকে যাব। বাইরের দিকে বলতে আমরা যাব ফ্লাইওভারটা উপর দিকটা হতে ইয়ে করে আট নাম্বার যে প্ল্যাটফর্ম রয়েছে আট নম্বর প্ল্যাটফর্মের দিকে আমরা যাব। তো চলুন, আমি এই মুহূর্তে একদম দেখতে পাচ্ছেন যে আট নাম্বার প্ল্যাটফর্ম যেটা রয়েছে সেই প্ল্যাটফর্মের ঠিক বাইরেটাতে রয়েছে। এই যে এই ফুট ওভার ব্রিজ দিয়ে আপনারা যখন নামবেন, এটা দিয়ে নামবেন, নামার পরে এই হচ্ছে বাইরের এন্ট্রান্সটা। এখানটাতে হচ্ছে এটা আট নম্বর প্ল্যাটফর্মের ঠিক বাইরের এন্ট্রি। এখান থেকে আপনারা একটু এগিয়ে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, ওখান থেকে আমরা আপনারা পেয়ে যাবেন টোটো পেয়ে যাবেন। তো চলুন, এই হচ্ছে আট নম্বর প্ল্যাটফর্ম। আপনাদের যদি বর্ধমান এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোন, সেক্ষেত্রে ওখান থেকে ভাড়াটা বেশি পড়বে, আপনার ওটা চল্লিশ টাকা করে ভাড়া পড়বে, তো চল্লিশ পঞ্চাশ টাকা করে। আর যদি আপনারা আট নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে বেরোন, সেক্ষেত্রে একটু সুবিধা হবে। আর এক্ষেত্রে ভাড়া আপনার পড়বে পঁচিশ থেকে তিরিশ টাকা মতো। এই মুহূর্তে রয়েছে আট নাম্বার প্ল্যাটফর্মের ঠিক বাইরে, দেখিয়ে দিই আপনাদেরকে একবার।
চলুন এবারে জেনে নিই এই নতুন মন্দির এখন কোথায় হয়েছে। নতুন মায়ের এই মন্দির আপনাদের আসতে হলে আসতে হবে বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে বালিয়াড়া গ্রামে। বালিয়াড়ার পীরতলার খুব কাছেই অবস্থিত, যা বর্ধমান কালনা রোডের খাঁ গ্রাম পেরিয়ে। চলুন এবারে সামনে গিয়ে কথা বলি।
আমরা এই মুহূর্তে রয়েছি যে ইয়ে রয়েছে বালিয়াড়া পীরতলা রয়েছে, সেই পীরতলা অর্থাৎ এই যে এই জায়গাটা আপনারা দেখছেন, এই জায়গাটাতে বাসে করে যারা আপনারা আসবেন তারা এই বালিয়ারি যে বালিয়াড়া যে পীরতলা রয়েছে, এই পীরতলা এই যে সামনেই দেখতে পাচ্ছেন মন্দির রয়েছে, মন্দিরের সামনেই আপনারা এখানে নামিয়ে দেবে। এখান থেকে মোটামুটি ওই যে সামনে আরও পাঁচশো মিটার আপনারা যদি হেঁটে যান তাহলেই আপনারা পেয়ে যাবেন আর মায়ের মন্দির, মূল মন্দির। আমরা এই মুহূর্তে ঠিক বাস স্ট্যান্ডের কাছেই রয়েছি। এখানে একটা মন্দির নির্মাণের কাজ চলছে, সেই রাস্তাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই সোজা আপনাদেরকে আরও মোটামুটি পাঁচশো ছশো মিটার আপনাদেরকে যেতে হবে হেঁটে। এখান থেকে পনেরো কুড়ি টাকা ভাড়া নেয় বাস বাস মানে বর্ধমান স্টেশন থেকে আপনারা এখানে বালিয়ারি বালিয়াড়া যে পীরতলা রয়েছে পীরতলা মোড় পর্যন্ত, আর এখান থেকে আপনারা তারপরে হেঁটেও চলে যেতে পারবেন। এই হলো কৃষ্ণকালী কালী মায়ের নতুন যে মন্দির, সেই মন্দির দেখতে পাচ্ছেন দূরে, একদম দূরে দেখা যাচ্ছে। আর আপনাদেরকে দেখায় বাস স্ট্যান্ডটা, বাস স্ট্যান্ডটা ওই যে নীল রঙের ইয়েটা দেখা যাচ্ছে, ওই তার অপোজিটে ওখানটাতেই কিন্তু আপনারা বাস ধরতে পারবেন। বাসে আসা খুব সহজ হবে। বাসে আসলে আপনার ওই মোটামুটি আপনার পনেরো থেকে কুড়ি টাকা করে ভাড়া পড়বে। আর আপনাদের ওখানটাতে টোটো, টোটোতে যদি আসেন ওখান থেকে নামিয়ে দেবে তিরিশ টাকা চল্লিশ টাকা করে টোটো ভাড়া। আর ওই হলো কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির, প্রচণ্ড ভিড়। যারা চার চাকা নিয়ে আসবেন পঞ্চাশ টাকা করে চার চাকা গাড়ি, কুড়ি তিরিশ টাকা করে পার্কিং চার্জ নিচ্ছে। এই
চলুন এবারে জেনে নিই আপনারা যারা দু চাকা বা চার চাকা নিয়ে আসবেন তারা কিভাবে খুব সহজেই কোন রুট ফলো করে এই নতুন মায়ের যে মন্দির হয়েছে সেই মন্দিরে আসতে পারবেন। প্রথমে বলে রাখি, যারা বর্ধমান সাইড থেকে আসছেন তারা বর্ধমান কালনা রোড ধরে নওপাড়া হয়ে চলে আসুন বালিয়াড়া হাই স্কুলের কাছে। আর এই বালিয়াড়া হাই স্কুলের খুব কাছেই মন্দিরটি অবস্থিত।
আর যারা কালনা হয়ে আসবেন তারাও বর্ধমান কালনার মেন রোড ধরে হাটগোবিন্দপুর পেরিয়ে গঞ্জ পেরিয়ে খুব সহজেই চলে আসতে পারবেন বালিয়াড়া এই নতুন মায়ের মন্দিরে।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতেই আপনার কিন্তু টোটো বা অটো যেখান থেকে আসুন না কেন, টোটো অটো সব এখানে এই জায়গাটাতেই দাঁড়াবে। আর এখান থেকেই কিন্তু এই যে সোজা রাস্তা দেখতে পাচ্ছেন মায়ের মন্দির যাওয়ার রাস্তা, আপনারা এই পথে মায়ের মন্দির চলে যেতে পারবেন। এই যে এদিকে বাঁদিকে দেখুন মাঠে জায়গা রয়েছে, এখানে গাড়ি পার্কিংয়ে চার চাকা নিয়ে মানুষ এসছে। পঞ্চাশ টাকা করে পার্কিং চার্জ লাগছে। এখন সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে, দু তিনটে সিকিউরিটি গার্ডও রয়েছে রাস্তা ক্লিয়ার করার জন্য। বাস বাস আপনারা বাসেও পেয়ে যাবেন, বাসেও ভাড়া কম পড়বে, বাসে মোট পনেরো পনেরো কুড়ি টাকা ভাড়া পড়বে। একদম সামনে এগিয়ে যাবেন, এগিয়ে গিয়ে বাস স্ট্যান্ড রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই জায়গাটা যেখানে আপনারা নামবেন টোটো স্ট্যান্ড, টোটো থেকে। টোটো এখানে তিরিশ টাকা করে ভাড়া নিচ্ছে আপনার বর্ধমান স্টেশন থেকে। এই মুহূর্তে আপনারা সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে মায়ের এখন নতুন মন্দির, যেটা দুদিন আগে উদ্বোধন হয়েছে, খুলে গিয়েছে। মা সম্ভবত দশটা সাড়ে দশটা আসবে। চেষ্টা করব অবশ্যই মায়ের একটা ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। বহু মানুষের লম্বা লাইন দেখতেই পাচ্ছেন, বিশাল লম্বা লাইন। এদিকে যেমনটা আগের মন্দিরে ছিল দোকান পসরা সব বসে গেছে, তবে এখন কিন্তু আর আগের মতো নেই। ভিডিও কিন্তু অ্যালাউ নেই। দেখতে পাচ্ছেন চার চাকা নিয়ে বহু মানুষ, বহু দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এসছে। আর এই মন্দিরকে কেন্দ্র করে বসেছে অনেক দোকান, পুজো দেওয়ার বিভিন্ন রকমের ডালি রয়েছে। তবে যেটা দেখলাম একশো টাকা দেড়শো টাকা যে যেরকম পারছে সেরকম ভাবে কিন্তু নিচ্ছে। এই যে এই চারিপাশটায় কিন্তু চার চাকা রাখার, দু চাকা, চার চাকা, টোটো এগুলো পার্কিংয়ের এখানে ব্যবস্থা করা হয়েছে। আর সারিবদ্ধভাবে এই লাইন ধরে আপনার দোকান বসেছে। তো চলুন আগে গিয়ে দেখি। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এই সব ওই যে ওই ওইখানটাতে সব এদিকটাতে পুরো এদিকে সবটাই দোকান বসেছে। এদিকে ওই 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 জায়গাটা
স্পেশাল চা, স্পেশাল চা, কচুরি আছে, কচুরি আছে, গরম গরম খেয়ে নিন।
এই দেখুন দোকান। আর ওই যে ওই যে মায়ের মন্দিরে এখানটাতে এখন এই যে রাস্তায় এই দিকটাতে রাস্তা আছে, এই যে এই যে যেমন ওই আগের মন্দিরটাই ছিল ওইরকমই আর কি। দোকান ফোকান যেগুলো আছে ওগুলো এই বসেছে এই ধার দিকে, এই এই দিকটাতে রাস্তা করা যায়। ওইটা যেটা আছে ওটা এমার্জেন্সি। এই যে এই দেখো ওইখানটা যেটা আছে ওখানটাতে নামলাম, ওখানটাতে নেমে এই যে এই যে এইখানটাতে ওই যে ওখানটাতে নামলাম, নেমে এই রাস্তাটা ধরে পুরো একদম হেঁটে হেঁটে এদিক দিয়ে, আর এই যে এই হচ্ছে মন্দির, বুঝতে পারলে? এই হচ্ছে মন্দির। চলো এবার মন্দিরের সামনে নিয়ে যায়, দেখাবো অবশ্যই। তার আগে এই যে এখানটায় দেখো, এখানটায় বাথরুম পায়খানার কাজ চলছে, ওখানটাতে কলের কাজ হচ্ছে, কলের কাজ হয়ে গেছে অলরেডি, কলের কাজটাও দেখাবো। এই যে এই যে বাথরুম পায়খানা সবই হয়ে গেছে। যে কলতলা মায়ের বাসন মাজা হচ্ছে, দেখতে পাচ্ছেন মায়ের বাসন, এই যে মায়ের বাসন মাজা হচ্ছে। কৃষ্ণকালী মায়ের যে আগেকার আজকে কালকের যে বাসনগুলো সেগুলো মাজা হচ্ছে। এই যে এদিকে কাজ চলছে, এদিকটাও পুরো টাই কাজ চলছে দেখতে পাচ্ছি। আর লাইন এই যে এদিকটায় গাড়ি স্ট্যান্ড রয়েছে, এখানটায় গাড়িগুলো সব স্ট্যান্ড করতে পারবে, পঞ্চাশ টাকা করে গাড়ি স্ট্যান্ড, গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে, অসুবিধা নেই। এই মূল মন্দির, চলো মূল মন্দিরটা নিয়ে যাব, দেখাবো। এই এটা মূল মন্দির, এই যে মায়ের মন্দির দেখায়। এই যে মায়ের মন্দির। আর এই যে পুরো লাইন, পুরো লাইন। ঠিক আছে রে বাবা, ফটো তুলে নিয়ে এইগুলো দেখাচ্ছি।
সরুন, সরুন, সরুন।
মন্দিরে ঢুকুক, এদিকে ঢুকবেন না, এদিকে কেউ ঢুকবেন না। এখন ঢুকবেন না ভিতরে, এখন ঢুকবেন না, ঢুকতে দিন মাকে, ঢুকতে দিন মাকে, ঢুকতে দিন আগে, দাঁড়ান আগে মাকে। চলুন চলুন, আগে আগে চলুন, লাইনে যান, লাইনে যান, লাইনে যান, সব লাইনে চলে যান, সব লাইনে চলে যান। এখন এখানে।
আশা করছি আজকের এই ভিডিও পর্বটি আপনাদের বেশ ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে নতুন আপডেটের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আর সবার প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো একটা আপডেট নিয়ে শীঘ্রই।